বন্ধুরা, হিন্দু ধর্মে রুদ্রাক্ষ অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। ধর্মীয় গ্রন্থ অনুসারে রুদ্রাক্ষ সরাসরি ভগবান শিবের সাথে সম্পর্কিত। শিবের অশ্রু থেকে রুদ্রাক্ষের উৎপত্তি। ভগবান শিবের সাথে সংযোগের কারণে রুদ্রাক্ষ হিন্দু ধর্মে বিশ্বাস ও বিশ্বাসের প্রতীক। এমনটা বিশ্বাস করা হয় যে রুদ্রাক্ষ পরলে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায় এবং সমস্ত ঝামেলা দূর হয়। এছাড়া রুদ্রাক্ষ অকাল মৃত্যু, শত্রুর বাধা ও রোগ শোক থেকেও রক্ষা করে। তবে এখন পর্যন্ত মোট ১৪টি মুখী রুদ্রাক্ষ পাওয়া গেছে এবং প্রত্যেক রুদ্রাক্ষের মধ্যে আলাদা আলাদা সমস্যা দূর করার গুণ রয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি কোন সমস্যার জন্য কোন রুদ্রাক্ষ পরা উচিত, রুদ্রাক্ষ পরার সময় কি কি বিষয় মাথায় রাখতে হবে এবং রুদ্রাক্ষ কবে এবং কিভাবে ধারণ করতে হবে। প্রথমেই জেনে নেওয়া যাক রুদ্রাক্ষ কবে এবং কিভাবে পরতে হবে। বন্ধুরা, রুদ্রাক্ষ ধারণ করলে মনে রাখবেন সবসময় লাল বা হলুদ সুতোতে রুদ্রাক্ষ পরতে হবে। পূর্ণিমা, অমাবস্যা বা সোমবার রুদ্রাক্ষ পরা উত্তম বলে মনে করা হয়, তবে শ্রাবণ মাসে যে কোনো দিন রুদ্রাক্ষ পরা যায়। আপনি যদি জপমালা হিসাবে রুদ্রাক্ষ পরিধান করেন তবে এতে রুদ্রাক্ষের সংখ্যা ২৭, ৫৪ বা ১০৮ হওয়া উচিত। প্রথমে রুদ্রাক্ষ নিয়ে গঙ্গার জলে রাখুন, এরপরে চন্দন ও অক্ষত দিয়ে ধূপকাঠি এবং প্রদীপ দেখিয়ে পুজো করুন। পূজার পরে ওম নমঃ শিবায় মন্ত্রটি ১১ বার জপ করুন এবং তারপর শিবলিঙ্গের সাথে রুদ্রাক্ষ স্পর্শ করুন এবং ওম নমঃ শিবায় জপ করার সময় এটি পূর্ব বা উত্তর দিকে মুখ করে পড়ুন। এখন জেনে নেওয়া যাক কোন সমস্যার জন্য কোনমুখী রুদ্রাক্ষ পরতে হবে। একমুখী রুদ্রাক্ষ। একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অনেক প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। কেবল তাই নয়, একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে ভগবান শিবের প্রতি বিশেষ ভক্তি প্রদর্শিত হয়, কারণ এটিকে ভগবান শিবের প্রকৃত রূপ বলে মনে করা হয়। এটি আপনার কার্ডিওভাস্কুলার সিস্টেমকে শক্তিশালী করে হার্ট সম্পর্কিত অসুস্থতা মোকাবেলায় ও বিশেষভাবে কাজ করে। দুইমুখী রুদ্রাক্ষ। দুইমুখী রুদ্রাক্ষ আপনাকে সীমাহীন শান্তি এবং সমৃদ্ধি এনে দিতে পারে। জীবনে দুর্দান্ত ফলাফলের সাথে কর্মজীবন বা ব্যবসায় সাফল্যের ক্ষেত্রেও দুইমুখী রুদ্রাক্ষ খুবই উপকারী। এছাড়াও পেট সংক্রান্ত সমস্যা যেমন গ্যাস, অ্যাসিডিটি ইত্যাদিতে দুইমুখী রুদ্রাক্ষ উপকারী। এছাড়া হিস্টিরিয়া ও বিষণ্নতা নিয়ন্ত্রণেও এটি কার্যকর।
তিনমুখী রুদ্রাক্ষ। যারা স্বাস্থ্য সমস্যা এবং আর্থিক সমস্যায় ভুগছেন, তাদের জন্য তিনমুখী রুদ্রাক্ষ বিশেষভাবে উপকারী বলা হয়। এই রুদ্রাক্ষ পরিধানকারীর জীবন থেকে সমস্ত যন্ত্রণা দূর করে বলে কথিত আছে। তিনমুখী রুদ্রাক্ষ চোখের সমস্যা, কলেরা, আলসার এবং ফোলাতেও সাহায্য করতে পারে। এছাড়াও লিভার ও পিত্তথলির সমস্যায় তিনমুখী রুদ্রাক্ষ পরিধান করা উচিত। চারমুখী রুদ্রাক্ষ। চারমুখী রুদ্রাক্ষ ভগবান শিবের আত্মা স্বরূপ। তাই কোনো দরিদ্র মানুষ এই রুদ্রাক্ষ ধারণ করলে শিবের বরে সে ধনী হয়ে যায় এবং এতে অনেক পাপ খণ্ডন হয়। এছাড়াও যাদের কিডনি, থাইরয়েড, মানসিক অসুখ, দুর্বল স্মৃতিশক্তি এবং হাঁপানির মতো সমস্যা রয়েছে, তাদের চারমুখী রুদ্রাক্ষ পরা উচিত। পাঁচমুখী রুদ্রাক্ষ। পঞ্চমুখী রুদ্রাক্ষ পরিধানকারীরা তাদের পাপ থেকে শুদ্ধ হয়, তাদের জীবনের উদ্দেশ্যের সাথে মিলিত হয়, ইচ্ছা পূরণের অভিজ্ঞতা লাভ করে এবং জীবনের এমন একটি স্থানে পৌঁছায় যেখানে তারা সুখী হয়। এছাড়াও এটি পড়লে সুখ ও স্বাস্থ্য আসে এবং এটি রক্তচাপ কমায় এবং স্নায়ুতন্ত্রের উন্নতি করে। ছয়মুখী রুদ্রাক্ষ। ছয়মুখী রুদ্রাক্ষ ভগবান কার্তিকেয়ের আশীর্বাদ প্রাপ্ত এবং শুক্রের ক্ষতিকারক প্রভাবকে নিয়ন্ত্রণ করে বলে বিশ্বাস করা হয়। এটি পড়লে ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। এছাড়াও এটি গলা, ঘাড়, কিডনি, যৌন রোগ, ইউরিন ইনফেকশন, চোখের সমস্যা এবং বদহজমেও কার্যকর। সপ্তমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষ পরলে ব্যবসায় উন্নতি, দাম্পত্যকলহ এড়ানো এবং বিবাহিত জীবনে শান্তি পাওয়া যায়। এছাড়াও সাতমুখী রুদ্রাক্ষ পরলে কর্মে উন্নতি এবং ভাগ্যোন্নতি এবং সমস্ত দারিদ্র্য দূর করে বিলাসিতা আনে। আটমুখী রুদ্রাক্ষ। আটমুখী রুদ্রাক্ষ পরার সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা হল এটি শনি এবং রাহুর ক্ষতিকারক প্রভাবের বিরুদ্ধে দুর্দান্ত সুরক্ষা দেয়। অতএব আটমুখী রুদ্রাক্ষ পরা আপনাকে আপনার জীবনে এই গ্রহগুলির কারণে সৃষ্ট সমস্যার শিকার হওয়া থেকে নিরাপদ থাকতে সাহায্য করতে পারে। এছাড়াও যাদের ঘুমের সমস্যা আছে তাদের আটমুখী রুদ্রাক্ষ পরার পরামর্শ দেওয়া হয়। নয়মুখী রুদ্রাক্ষ। নয়মুখী রুদ্রাক্ষ পরিধানকারীকে আত্মবিশ্বাসী এবং শক্তিশালী করে তোলে। এটি ব্যক্তির মন থেকে সমস্ত ভয় দূর করে এবং স্বাধীনভাবে জীবনযাপন করতে সাহায্য করে। এটি কেতু ও রাহু গ্রহের ক্ষতিকর প্রভাব দূর করতে সাহায্য করে। এছাড়াও যাদের শরীরে বা জয়েন্টে ব্যথা হয় তারা এর জল খেলে ব্যথা উপশম হয়।
দশমুখী রুদ্রাক্ষ। দশমুখী রুদ্রাক্ষের গুরুত্ব হল এটি আপনার জীবনকে শান্তি ও সুখ প্রদান করে, যা আজকের কোলাহলপূর্ণ জীবনধারায় খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দশমুখী রুদ্রাক্ষের অনেক তাপ আছে বলে মনে করা হয়, তাই যারা দীর্ঘদিন সর্দি কাশিতে ভুগছেন তাদের পরতে বলা হয়। 11মুখী রুদ্রাক্ষ। যারা কর্ম ও জীবনে স্থিতিশীলতা কামনা করে, যারা দ্বিধাগ্রস্ত, দুর্বল এবং ভীত তাদের জন্য 11মুখী রুদ্রাক্ষ খুবই ভালো। 11মুখী রুদ্রাক্ষ মহিলাদের জন্য খুবই উপকারী, কারণ এটি তাদের স্বামীর দীর্ঘায়ু প্রদান করে। এছাড়াও মদের আসক্তি থেকে মুক্তি পেতে এবং গর্ভবতী মহিলাদের প্রিম্যাচিউর ডেলিভারি থেকে রক্ষা করতে 11মুখী রুদ্রাক্ষ পরতে বলা হয়। 12মুখী রুদ্রাক্ষ। 12মুখী রুদ্রাক্ষ অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাস বাড়ানো থেকে শুরু করে শারীরিক এবং মানসিক সুস্থতা প্রদান করে। এছাড়াও হৃদরোগ, রিকেট এবং অস্টিওপোরোসিসে আক্রান্ত রোগীদের 12মুখী রুদ্রাক্ষ পরতে হবে। 13মুখী রুদ্রাক্ষ। 13মুখী রুদ্রাক্ষ পরলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, জীবনে শান্তি ও সুখ অর্জন করা যায়, আরও কমনীয় ও আকর্ষণীয় হওয়া যায়। এছাড়াও পেশি সংক্রান্ত কোনো রোগ থাকলেও 13মুখী রুদ্রাক্ষ পরতে হবে। 14মুখী রুদ্রাক্ষ। 14মুখী রুদ্রাক্ষ পরলে ভগবান শিবের প্রত্যক্ষ আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও এটি পরলে আত্মবিশ্বাসী, সাহসী এবং স্পষ্টভাষী হওয়া যায়। এছাড়াও এটি মঙ্গল গ্রহের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। এছাড়াও টেনশন বা ঘুমের সমস্যায় 14মুখী রুদ্রাক্ষ পরতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি কোন মুখী রুদ্রাক্ষ ধারণ করেছেন কমেন্টে লিখে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।